শান্ত এক বিকেল, কিন্তু হঠাৎ করে আকাশে ঘনিয়ে আসে কালো মেঘ, আর মুহূর্তের মধ্যে আকাশ থেকে নামতে থাকে বিশাল এক ঘূর্ণি, যেন আকাশের সঙ্গে মাটির সংযোগ ঘটাতেই এসেছে কোনো দানবীয় শক্তি। এই শক্তিশালী tornado টি ধেয়ে আসার এমন ভয়ঙ্কর দৃশ্য দ্রুতই ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমগুলোতে। টাঙ্গাইলের পর এবার ব্রাহ্মণবাড়িয়ায় দেখা গেছে শক্তিশালী tornado টি। শুক্রবার বিকেল ৫টার দিকে সদর উপজেলার বাঘাচং ও বিজয়নগর উপজেলার কাইজলা বিলের উপর দিয়ে tornado টি বয়ে যায়। ভিডিওটিতে দেখা গেছে, ভয়ে কেউ দৌড়ে পালাচ্ছে, কেউ আল্লাহর নাম নিয়ে আজান দিচ্ছে, আবার কেউ মোবাইল হাতে ভিডিও করছে এই বিস্ময়কর দৃশ্যটি। সামাজিক মাধ্যমে মুহূর্তেই ছড়িয়ে পড়ে সেই ভিডিও, যাতে মিশিয়ে রয়েছে ভয়, বিস্ময় আর কৌতূহল। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিকালে হালকা বৃষ্টি হচ্ছিল, ঠিক তখনই দূরে দেখা গিয়েছে ঘূর্ণায়মান এক সরু রেখা। মুহূর্তেই সেটি মাটি ছুঁয়ে তৈরি করে ভয়াবহ এক ঘূর্ণি। বাতাসের তীব্রতার কারণে গাছের ডালপালা দুলতে শুরু করে, পানির ঢেউ ছুটে যায় চারদিকে। আর হঠাৎ এমন দেখে ঘাবড়ে গিয়েছিলেন অনেকেই। আর অনেকেই ভাবছিলেন এই বুঝি আল্লাহর শাস্তি নেমে এসেছে। তবে সৌভাগ্যের বিষয় হলো, এই tornado টি খুব বেশি সময় স্থায়ী হয়নি, মাত্র কয়েক মিনিটের মধ্যেই সেটি দুর্বল হয়ে যায়। আর এখন পর্যন্ত কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতির খবরও পাওয়া যায়নি। এই ব্যাপারে আবহাওয়াবিদরা বলছেন, হঠাৎ গরম ও ঠান্ডা বায়ুর সংঘর্ষে tornado তৈরি হয়। মেঘের ভেতর বাতাসের ঘূর্ণন যখন নিচের দিকে নেমে আসে, তখন এই ভয়াবহ দৃশ্যের তৈরি হয়। বাংলাদেশের সমতল ভূমিতে এই ধরনের tornado বিরল হলেও মার্চ থেকে মে বা সেপ্টেম্বর মাসে এমন ঘটনা ঘটতে পারে। এর আগেও ব্রাহ্মণবাড়িয়ায় এই এলাকায় tornado র ঘটনা ঘটেছিল। ২০১৩ সালের ২২শে মার্চ চিনাইয়ের ও আখাউড়া এলাকায় এই প্রলয়ঙ্কারী tornado তে প্রাণ হারিয়েছিলেন ২০ জন। এবার যদিও তেমন কোনো ক্ষয়ক্ষতি হতে দেখা যায়নি, তবে প্রকৃতির এই হুঁশিয়ারি আবারও মানুষকে ভীত করে তুলেছে। সঠিক এবং আপডেট খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।